ট্রেডিং করে লাখপতি হওয়ার স্বপ্ন দেখছেন? আপনি পারবেন না। এসব ভিডিও দেখে আপনার আমার মতো সাধারণ মানুষ ইন্সপায়ার্ড হয় আর ধারণা করে যে তারাও এত এত টাকা ইনকাম করতে পারবে। বাট the reality is,
মাকড়সার জালের মতো সাতক্ষীরায় বিস্তার লাভ করেছে অনলাইন জুয়া।
এই সবই আপনার আমার টাকা যা তারা শো অফ করছে। দেখুন, সহজ কথা হলো এইটা একটা ট্র্যাপ। আপনি কখনোই এই প্ল্যাটফর্ম থেকে এত টাকা ইনকাম করতে পারবেন না, বরং আপনাকে বোকা বানিয়ে ইনফ্লুয়েন্সার অ্যান্ড ব্রোকার কোম্পানিগুলো বড়লোক হচ্ছে। আপনি লস করলেই তাদের প্রফিট। তাহলে কিভাবে ভাবছেন এই সকল বাইনারি প্ল্যাটফর্ম থেকে আপনি কিছু করতে পারবেন? Before telling the whole thing, I want to show you a video clip.
তো এখন আমি একটা ট্রেড নিব $1500-এর। আমি 3 লক্ষ টাকা শপিং করছি, তো কি হয়েছে? মাত্র আমি এখন 1.5 লক্ষ টাকা ইনকাম করে নিলাম এক মিনিটে জাস্ট।
বাহ ভাই বাহ, এক মিনিটে 1.5 লাখ টাকা ইনকাম করছে, যেখানে বছরের পর বছর পরিশ্রম করে লেখাপড়া করার পর 20,000-এর চাকরি পাওয়া যায় না। চাকরি না হয় বাদই দিলাম, ওয়ার্ল্ডের লার্জেস্ট কোম্পানি গুগলের একজন স্টাফের ম্যাক্সিমাম স্যালারি মাসে 20 থেকে 25 লাখ টাকা, আর আমাদের বাংলাদেশি ট্রেডার মিনিটে লাখ টাকা, ঘন্টায় 60 লাখ এবং দিনে 24 কোটি 40 লাখ টাকা ইনকাম করছে। আসলেই এরা থাকতে দেশে এত সংকট কেন ভাই? কারণ আর কিছুই না, কারণ এদের কাছে যেই টাকা দেখতে পাচ্ছেন সবই আপনাদের টাকা, যারা এই বাইনারি ট্রেডিংয়ে লস করেছেন। কনফিউজড? আসুন আর একটু ডিপলি বিষয়টা খতিয়ে দেখি। এইটা হলো কোটেক্সের অ্যাফিলিয়েট প্রোগ্রামের লগ ইন ইন্টারফেস, যেখানে পরিষ্কার লেখা রয়েছে পার্টনার্স কমিশন আপ টু 80%। আশা করি ইতিমধ্যে আপনারা সবাই জানেন, এই প্ল্যাটফর্মে আপনারা যার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, সেই অ্যাকাউন্টে আপনি যত ডলারই লস করবেন না কেন তার 50 থেকে 80% সেই ইনফ্লুয়েন্সার, স্ক্যামার যাই বলে না কেন সে নিজেই পেয়ে যাবে।
যারা আমাদের ভিআইপি গ্রুপে জয়েন হতে চান, তারা এখনই বায়ো চেক দেন। বায়োতে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করে।
তাই তো আপনাকে তাদের ভিআইপিতে যেতে হলে তাদের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে বলা হয়, দেন আপনাকে welcome করে গ্রুপে অ্যাড দিবে, ব্যাস।
এবার আপনি মাসকে মাস, বছরের পর বছর পাগলের মতো ডলার ঢুকাবেন, কিন্তু তা আর তুলতে পারবেন না। ডলার থাকলে তবেই তো তুলবেন। তার আগেই ভিআইপি গ্রুপে সিগন্যাল নামক কিছু উল্টাপাল্টা প্রেডিকশন ফলো করে আপনি সর্বহারা হয়ে যাবেন। সবচেয়ে বড় বিষয়, এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট তৈরি করার পর আপনাকে ডেমো ব্যালেন্সে $10,000 দেওয়া হবে প্র্যাকটিস করার জন্য। জাস্ট ইমাজিন $10,000। এই ডলার দিয়ে আপনি যেমন তেমন ট্রেডই করেন না কেন, আপনি বেশিরভাগ ট্রেডই কিন্তু উইন হবেন। একটা সময় পর আপনার কাছে মনে হবে যে আপনি এই ট্রেডিং শিখে গিয়েছেন, তারপর শুরু হবে মাইন্ড গেম। এবার আপনি আসল টাকা দিয়ে ট্রেড করবেন, তবে বেশিরভাগ ট্রেডই আপনার লস হবে। এটা এই প্ল্যাটফর্মেরই একটি সিস্টেম। ভাই, যেই পথে গিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা হারিয়েছেন, সেখান থেকে রিকভারি করার চিন্তা কি আদৌ যৌক্তিক? এখন আপনাদের করণীয় কি হতে পারে? দেখুন, এই সমস্ত স্ক্যাম ট্রেডিং ছাড়াও অনলাইনে আরও অনেক ট্রেডিং রয়েছে যা 100% লেজিট এবং হালাল। তার মধ্যে একটি হলো ক্রিপ্টো স্পট ট্রেডিং। এখন আবার অনেকে বলবেন অন্যের বদনাম করে নিজের প্রোডাক্টিভিটি বাড়াচ্ছি। You are wrong brother. এতক্ষণে বাইনারি ট্রেডিং সম্পর্কে যে তথ্য দিয়েছি তা সম্পূর্ণ 100% সত্য এবং লেজিট ইনফরমেশনস। তাহলে ক্রিপ্টো স্পট ট্রেডিং কিভাবে শুরু করব, কেমন প্রফিট হতে পারে, লস হওয়ার সম্ভাবনা কেমন, এই প্রশ্নগুলো থেকেই যায়। ক্রিপ্টো মানে হলো ভার্চুয়াল মুদ্রা, যা আমরা হাতে ছুঁতে পারি না, তবে বহির্বিশ্বে এর বিপুল ব্যবহার রয়েছে। ক্রিপ্টো ট্রেডিংকে ব্যবসার সাথে তুলনা করা হয়। এই ট্রেডিংয়ের নিয়ম হলো আপনি যে কোনো কয়েন কম দামে কিনে দাম বাড়ার পর বেশি দামে বিক্রি করে প্রফিট করতে পারবেন। ফর এক্সাম্পল, এক্স নামের একটা কয়েনের দাম $1। আমার অ্যাকাউন্টে রয়েছে $100। তো আমি 100টা এক্স কয়েন কিনে রাখলাম। কিছুদিন পর এই কয়েনের দাম $2 হয়ে গেছে। এখন আমি সেই 100টা এক্স কয়েন সেল করে $200 পেয়ে গেলাম, মিনস $100 প্রফিট। এর মানে হলো এখানে যে কোনো কয়েন কেনার পর আপনার যখন খুশি সেল করতে পারবেন। এখানে কোনো লিমিটেশন নেই যে 1 মিনিট পর আপনার প্রেডিকশন যদি ভুল হয় তাহলে আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে, এমনটা নয়। আপনি যতদিন খুশি আপনার সেই টোকেনটা অথবা কয়েনটা আপনার অ্যাকাউন্টে রেখে দিতে পারবেন, অ্যাজ লাইক এ বিজনেসের মতো। বাই the way, trading আর ইনভেস্টমেন্টের প্রফিট আসে রিটার্ন বেসিসে। সাপোজ আপনার টোটাল ফান্ড 10 লাখ টাকা এবং আপনি মাস শেষে 30% প্রফিট পেয়েছেন, তো আপনার 10 লাখ টাকা 13 লাখ টাকায় কনভার্ট হয়ে যাবে, means 3 lakh profit, which is huge. But আপনি 1000 টাকা নিয়ে শুরু করলে মাস শেষে পাবেন মাত্র 1300 টাকা। What, only 300 টাকা? ধ্যাত। This is the main reason বর্তমানে বেশিরভাগ মানুষ 10-20 হাজার টাকা নিয়ে কয়েকদিনে লাখ টাকার স্বপ্ন দেখে। ইয়েস, আপনি লাখ টাকা প্রফিট করতে পারবেন, বাট এর জন্য আপনাকে দুইটা জিনিস মেনটেন করতে হবে, টাইম অ্যান্ড পেশেন্স।
ফিরে আসি স্পট ট্রেডিংয়ের বিষয়ে। আপনি যেহেতু এই ক্রিপ্টো স্পট ট্রেডিংয়ে একদমই নতুন, আমাদের চ্যানেলের প্লেলিস্টের এই তিনটা ভিডিও দেখে আপনি আজ থেকেই ট্রেডিং শুরু করতে পারবেন। তবে আমি চাই না আপনারা এই ট্রেডিংয়েও না বুঝে উল্টাপাল্টা ট্রেড নিয়ে লস করেন। তাই টেলিগ্রামে আমাদের ছোট্ট একটা চ্যানেল রয়েছে, যেখানে প্রতিনিয়ত কয়েন অ্যানালাইসিস করে দেওয়া হয়, যা ফলো করে আপনারা কোন কয়েন কখন কিনতে হবে তার একটি সঠিক দিক নির্দেশনা পাবেন। আমাদের উদ্দেশ্য প্রতিটি মানুষকে অন্ধকার পথ থেকে উদ্ধার করে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া। যেখানে আমেরিকার প্রেসিডেন্ট এবং ওয়ার্ল্ডের এক number richest person cryptocurrency support করছে, তাহলে আপনারা কেন পিছিয়ে পড়বেন?
To ensure that the United States will be the crypto capital of the planet and the Bitcoin superpower of the world, and we'll get it done.
সর্বোপরি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই সমস্ত ফেক স্ক্যাম প্ল্যাটফর্মগুলো থেকে দূরে থাকবেন, সঠিক এবং লেজিট স্থানে কাজ করবেন, তবেই সফলতার দেখা পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি কিছু করার নেই ব্রো, because.
Hey, it's haram, bro.